গতকাল দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি, যে যার মাঠে বাঁধা গরু ছাগল নিয়ে দৌড়চ্ছে, আর আমার ওই লাইনটা মনে পড়লো, ওই এলো ঝড়, মাঠ ছেড়ে তাড়াতাড়ি চল ভাই ঘর। প্রথমে ঝিমঝিম করে হালকা বৃষ্টি হচ্ছিল, তারপরে বড় বড় মুক্তোর দানার মতো ফোঁটা ঝরে পড়তে লাগলো। অনেক দিন বৃষ্টি হয়নি ভালো করে, মাটি একদম উত্তপ্ত হয়েছিল। এই বৃষ্টিটা হয়ে খুব ভালো লাগছে। তপ্ত মাটি শীতল হচ্ছে, আর তার সঙ্গে গাছগুলো নব আনন্দে জেগে উঠছে যেন। আমি গাছ ভালোবাসি, তাই বৃষ্টিও আমার খুব প্রিয়। বৃষ্টির জল না পেলে তো গাছ ভালো থাকবে না। বৃষ্টির জলই একমাত্র গাছের প্রধান খাবার। বৃষ্টি আসতে আমার এত আনন্দ হয়েছে, আমি তো বাড়ির চারিদিকে দৌড়োদৌড়ি করছি কোন জায়গা থেকে বৃষ্টিটাকে উপলব্ধি করা যায়। আর এই শুকনো ঘাসগুলো দেখো, শুকনো ঘাসেরও যে এত সুন্দর রূপ হতে পারে, সত্যি এখানে না আসলে, চোখ খুলে না দেখলে আমারও বিশ্বাস হতো না। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কালকে বৃষ্টি হয়ে গেছে, গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, আরও আরও সবুজ হয়ে উঠেছে। আমি সকালবেলা ঠাকুর পুজো করতে আসি, কিন্তু আমার চোখ চলে যায় প্রকৃতির দিকে। আসলে ঠাকুর ঘরে তো ঠাকুর থাকে না, প্রকৃতিতেই তার বাস, প্রকৃতিই ঈশ্বর, প্রকৃতিকেই আমি ঈশ্বর মানি। কদিন ধরেই টমেটোগুলো পেকে গেছে, পাতামণি বলছে তুলে নিতে, আমার আর তোলা হয়ে ওঠেনি। আজকে ওই এসছে টমেটোগুলো তুলতে।
ও বেগুন হয়েছে কিনা দেখছে, টমেটো তুলছে, আর আমি দেখছি পাতার সঙ্গে পাতা কেমন মিশে গেছে। মাঝে মাঝে এগুলো আমার মাথার মধ্যে এসে যায় আর বেশ আমি উপভোগ করি ব্যাপারগুলোকে। তাকিয়ে তাকিয়ে সেটাই দেখছিলাম, এটাও পাতা ওটাও পাতা, দুই পাতা এক হয়ে গেছে বেশ বাগানে এসে। এখনও বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, তাই এই সময় চাটা নিয়ে আমরা দুজন এখানেই বসি, আমি আর পাতামণি। বাবুয়ের বাবা থাকলে ও বসে। আর কালকে বৃষ্টি হয়েছে, গাছগুলো দেখো একদম তো সতেজ হয়েই উঠেছে। আর আজকে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সমুদ্রের ধারে বসে আছি। নেচে গেয়ে ওদের আনন্দটা প্রকাশ করার চেষ্টা করছে মনে হচ্ছে যেন। তো আমার মনে হলো ওদেরকেও আমি মনে মনে বললাম যে আমার মতো অনেকে আছে তোদেরকে অনেক ভালোবাসে, তোদের কাকা পিসি জেঠু মাসি দাদা দিদি সব আছে, তারা তাদেরকেও একটু তোদের আনন্দটা তাহলে দেখাই। তারপরেই আমি ফোনটা নিয়ে এই ছবিটা তুলেছিলাম, এই ভিডিওটা করলাম।
চলেছি আমরা। এই পাশেই যে আদিবাসী দোকানটা আছে আদিবাসী গ্রামে, শ্যামবাটিতে ঠিকঠাক টাইমে যাওয়া না হলে জিনিসপত্র খুবই অসুবিধা হয়ে যায়। কালকে বিকেলবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্যে আর বেরোয়নি। আর রাস্তা তোর কথা তোমাদের বলেইছি, রাস্তা খুব বাজে, একদম মাটির, গাড়ি চালানো যায় না। আবার রাত্রিবেলা হেঁটেও এই পথে আসা যায় না। অনেকে আমাদের সাবধান করে দিয়েছে যে রাত্রিবেলা অন্ধকারে হাঁটাহাঁটি না করতে এই রাস্তাটায়। তো ওই দোকানেই যাচ্ছি, আর পাতামণি এখন আমার কাছ থেকে বাড়ি যাচ্ছে, সঙ্গে বাবুইও আছে, তিনজনেই যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় জানো তো, অনেক অসুবিধে দূর কলকাতাতেই চলে যাই, কিন্তু এই শক্ত মাটি, গাছপালা, প্রকৃতি, এই মানুষগুলো আস্তে আস্তে যত দিন যাচ্ছে যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে। এই মায়া কাটানো বড়ই দায়। কিরম যেন প্রথম প্রথম এসছিলাম, যে ভালো না লাগাগুলো ছিল সেগুলো সব কেটে গিয়ে আস্তে আস্তে খুব ভালো লাগা একটা শুরু হয়েছে। ভালো না লাগা বলতে অনেক রকম তো সমস্যা আছে, এরকম একটা ফাঁকা জায়গা, সেখানে থাকার একটু ভয় থাকে, মানুষজন, অনেক কিছু প্রবলেম হয়, সেগুলো সেই ভয়গুলো ছিল, সেগুলো সব যেন আস্তে আস্তে কেটে গিয়ে সবটাই ভালো লাগা তৈরি হয়ে যাচ্ছে। আর ভীষণ মায়ায় জড়িয়ে পড়ছি যেন। এখন আর চলে যাব বলি ঠিকই, কিন্তু ভাবলেই যেন একটা কিরম কান্না চলে আসে যে এদেরকে ছেড়ে, এই প্রকৃতি ছেড়ে কি করেই বা থাকবো। ছেড়ে মানে বাড়ি তো থাকবেই, হয়তো কলকাতায় থাকলে মাঝে সাঝে আসবো, 2-3 দিন থাকবো, কিন্তু সেটাও যেন আর এখন ভাবতে পারি না। বাড়ি থেকে এই জায়গাটায় চলে আসি যখন, কিরম যেন একটা উন্মুক্ত লাগে, কিরম একটা স্বাধীন মতো লাগে। এই যে বিশাল একটা রাস্তা, এই ফিলিংসগুলো ঠিক মানে বলে বোঝানো যায় না। আর এইখানটায় একটা কিছু তৈরি হচ্ছে, মানে পার্ক টাইপের কিছু হচ্ছে নাকি এই মূর্তিগুলো বানাবে এখানে, বুঝতে পারছি না। যেটা দেখছি হয়তো বিরসা মুন্ডার কিছু এটা তৈরি করেছে। আবার ওই পাশে দেখছি বজরংবলীও আছে। কিছুদিন হলো এই জায়গাটা হয়েছে, এবার আস্তে আস্তে এই মূর্তিগুলো তৈরি হচ্ছে। কি ব্যাপার ঠিক কেউই বলতে পারে না, যত দিন যাবে বুঝতে পারবো। আর জায়গাটা ভীষণ ভালো, আরও আগে আরও গভীর ছিল এই জায়গাটা থেকেই যেন একটা জঙ্গল জঙ্গল ফিল আসতো। আস্তে আস্তে সেগুলো অনেক পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা এখনও গাছে গাছে ছায়া, খুব সুন্দর। আসলেই একটা ঠান্ডা মতো ফিলিংস হয়। যেদিকেই তাকাই যেন সুন্দর আর সুন্দর, গাছে গাছে কত রকমের নাম না জানা ফুল সব সময় দেখি। মানে কোনো সময় এত গরম ধরো কি অন্য কোনো সময় শীতে যে রুক্ষতা, কিন্তু কোনো সময় রুক্ষতা লাগে না, সবুজে সবুজ হয়ে থাকে। আর নানান রঙের ফুল কোনো না কোনো সময় গাছগুলোতে একদম ভর্তি হয়ে থাকে। এটা মনে হচ্ছে শিরীষ ফুলের গাছ, হলুদ হলুদ ফুল হয়ে আছে সবুজের ওপর। আমার ফোনে অতটা পরিষ্কার সব কিছু আসে না, যতটুকু আসে আমার ফিলিংসটা সেটাই আমি দেখানোর চেষ্টা করি। এই যে ব্যাপারগুলো, কোনো কারুর তাড়াহুড়ো নেই, চুপচাপ শান্ত, সবাই ধীর গতিতে যতটুকু তাদের কাজ করে যাচ্ছে। বিষয়গুলো আমার অন্যরকম একটা মুহূর্তের সৃষ্টি করে। এই ছোট ছোট মুহূর্তের ভালো লাগাগুলো ভীষণভাবে আমি উপভোগ করি। চলে এলাম দোকানে। এইটা হলো এই যে বিয়ে বাড়ি ছিল, পূজার বিয়ে হলো, এখানেই এসছিলাম সেই বিয়ে বাড়িটা। এটা পূজার কাকারি মুদিখানার দোকান। এসে দেখি জবার শাশুড়ি কেনাকাটা করছে। এটা হলো জবার শাশুড়ি। জবার শাশুড়ি খুব মিষ্টি ব্যবহারটা, যখনই দেখা হয় একগাল হেসে, যখন জিজ্ঞেস করি কেমন আছো, হ্যাঁ বাবা খুব ভালো আছি, এত সুন্দর করে বলে, মিষ্টি করে, আমার ভীষণ ভালো লাগে। ধরবে সাইকেলটা?
না, হয়ে গেছে। বাঁধাকপি রয়েছে কি সুন্দর।
ও নেও, নে একটা। বেগুন আছে? বেগুন অবশ্য আমার ফ্রিজে মনে আছে। আর কি এনেছো?
না, কিছু নেই।
ও, বাঁধাকপি আমরা খেতে খুব, টমেটো আমার গাছে পারলাম, এত হয়েছে।
লাগিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই জবাদের একটা সেই ডেচকি আর এ সেই পড়েই আছে জানিস তো, সেই সেদিন কি দিয়েছিল নাকি মাংস কিনেছিলাম। জবার কথা বলতে বলতেই দেখি জবা এসে হাজির, ও দোকানে এসছে প্রয়োজনে। তো এই যে ছোট্ট একটা সময়, কিছু মানুষের সঙ্গে দেখা হলো, একটু কথা হলো, গল্প হলো, এগুলোই সময় সময় আনন্দ দেয়। আর আমি তো ভীষণ ভালোবাসি এইসব দৃশ্যগুলো দেখতে, তাই চুপচাপ খানিকক্ষণ বসে থেকে জিনিসগুলো নিয়ে আবার আমরা ফিরে এলাম মাটির পথ ধরে আমাদের বাড়ি। এই যে আমরা গিয়েছিলাম, এইখানটা দেখো কেউ নেই, আমরা কিন্তু কোনো তালা চাবি দিয়ে কিচ্ছু করে যাইনি, পুরো খোলা বাড়ি, কেউ দেখবেও না, ঢুকবেও না, এইগুলো খুবই ভালো। এই যে এতগুলো টমেটো হয়েছিল আর দুটো ফুল, কুমড়ো ফুল, আর বেগুনগুলো একদমই ভালো হয়নি, আগেও দু তিনটে হয়েছিল। আমি তো ভালো করে ওই জায়গাটায় সার কিছু দিতে পারিনি, তখন অনেক ঝামেলা ছিল, মিস্ত্রি কাজ করছিল। আর এই যে তেজপাতাটা পেরে এনে শুকিয়ে রেখেছি, এটাকে একদম ধুয়ে শুকিয়ে রেখে দেবো রান্নার জায়গায়। আর এই বিস্কুট, দুধ, আলু, একটু গরম মশলা, এগুলোই দোকান থেকে নিয়ে এলাম। আমের আচারটা দেখো একদম খুব ভালো হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে শিশির মধ্যে রেখে দেবো, যদিও খুবই কম, তো বাজার গেলে একটু নিয়ে আসবো আম, এনে আর একটু আচার করব। আর দেখো চারিটা দিক একদম আরও যেন ডিপ সবুজ হয়ে গেছে কালকে বৃষ্টির পর। রোদে ঘুরে এসছি, বাবুই আম পান্না বানাচ্ছে আমাদের জন্য।
তো আরও একবার গাছেদের এই আনন্দ নাচ গান দেখাতে দেখাতেই বিদায় নেব আজকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।